আজকে আমরা বানাচ্ছি মতিচুরের laddu. Motichoor laddu বানাতে আমি এখানে নিয়েছি 250 গ্রাম চিনি, 250 বেসন, 1 চামচ বাটার, আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন, হাফ চামচ হলুদ, আর নিয়েছি চাল মগজ 1 চামচ, আর 1 চিমটে মতো এলাচ আর একটু ফুড কালার। এবার আমি প্রথমে বেসনটাকে একটু গুলে নেব। তার জন্য আমার লাগছে ছোটো টেবিল স্পুনের 1 টেবিল স্পুন নুন, হাফ টেবিল স্পুন হলুদ, হাফ টেবিল চামচ নুনটা নিয়ে নিলাম, আর নেবো 1 কাপ জল। এবার এই বেসনটার একটা মিশ্রণ বানিয়ে নেব। এবার বেসনটার একটা ব্যাটার বানিয়ে নেব। ভালো করে একটা মিশিয়ে নেবো এটাকে, বেসনটাকে। মিশ্রণটা বানানোর সময় দেখতে হবে যেন মিশ্রণের মধ্যে কোনোরকম কোনো দানা দানা ভাব না থেকে যায়, তাহলে কিন্তু ব্যাটারটা ভালো হবে না। এবার আমরা বেসনের মিশ্রণটা চেক করে নেব। দেখুন একটুও দানা দানা ভাব নেই, একদম দানা দানা ভাব নেই। এটা পুরো রেডি। এখানে আমি কড়াইতে কিছুটা তেল দিয়ে দিয়েছি, গ্যাসটাকে একটু জোরে দিয়ে দিয়েছি, তেলটা তাড়াতাড়ি গরম হয়ে যায়। তেলটা গরম হয়ে গেছে। এবার আমরা এই ছাঁচার সাহায্যে বেসনের মিশ্রণটা ভেজে নেব। দেখছেন কি সুন্দর। এটাকে আমরা হালকা হাতে ভেজে নেব। বেসনের মিশ্রণটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমরা তুলে নেব। এরকমভাবে এই পুরো বেসনের মিশ্রণটা আমরা ভেজে নেব। এবার আমরা পুরো ব্যাটারটা এরকমভাবেই ভেজে নেব।
বেসন ভাজাটা আমাদের তৈরি হয়ে গেছে। এবার আমরা একটা কড়াই নিয়েছি, এতে আমরা দিয়ে দেবো 250 গ্রাম চিনি আর দিয়ে দেবো 1 কাপ পরিমাণ জল। চিনিটাকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নেব। এবার আমরা দিয়ে দেবো এলাচের গুঁড়ো। চিনিটা জলের সঙ্গে মিশে গিয়েছে। এবার আমরা এতে দিয়ে দেবো একটুখানি ফুড কালার। এবার আমরা এতে দিয়ে দেবো আমাদের ভেজে রাখা বেসনটা। এবার আমরা দিয়ে দেবো একটু একটু বাটার। laddu আমাদের রেডি। এবার আমরা এটাকে নামিয়ে নেবো। লাড্ডুটা আমরা নামিয়ে নেবো। লাড্ডুটা আমাদের হয়ে গেছে। এবার এটাকে আমরা হালকা ঠান্ডা হতে দেবো। লাড্ডুটাকে বানিয়ে নেব। লাড্ডুটাকে বানিয়ে নেব।
ঠিক আছে, আমার laddu রেডি, আমরা লাড্ডুটা সাজিয়ে নেব। আমাদের মতিচুরের laddu রেডি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করবেন। Thank you.